কিছু সংখ্যক উলামায়ে কেরাম এটাকে ফতোয়া দিয়েছে যে ইংলিশ ভাষা শেখা এটা হারাম, অথবা হারাম না বলুক, হারামের কাছাকাছি। কেন? তারা বলেন যে এটা ব্রিটিশ ভাষা, কারণ ব্রিটিশদের ভাষা শেখা ঠিক না। কিন্তু আলহামদুলিল্লাহ, বর্তমান এখন দেখা যাচ্ছে অধিকাংশ ওলামায়ে কেরাম ইংলিশটাকে শিখছেন। আসুন যে জরুরি ক্ষেত্রে আমরা অন্যদের ভাষা শিখতে পারি কিনা। হযরতে যায়েদ ইবনে সাবেত, যিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, এবং শুধু সাহাবী না, তিনি একজন লেখক ছিলেন, কাতিব ছিলেন। তিনি বলেন যে আমাকে আন তাআল্লামা সুরিয়ানিয়াতা, আমাকে নবীজি আদেশ দিয়েছেন আমি যেন সুরিয়া ভাষা শিখি। তারপর নবীজি বলেছেন, সাবেত, জায়েদ ইবনে সাবেত, তুমি ইহুদিদের যে লেখন পণ্ডিতি, এটা তুমি শিখো। নবীজি আদেশ দেওয়ার সাথে সাথে আমি সুরিয়া ভাষা শিখলাম। প্রায় অর্ধ মাস না যেতে যেতেই ওই ভাষাটাকে আমি শিখে ফেললাম। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝতে পারলাম যে আপনার প্রয়োজন ক্ষেত্রে আপনি যে কোনো ভাষায় শিখতে পারেন, এটা ইসলামে কোনো নাজায়েজ কাজ নেই, বরং ইসলামে জায়েজ, 100% জায়েজ।